হঠাৎ কালো পোশাকে এ কেমন স্টাইলে হাজির স্বপ্ন বুবলি হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন বুবি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন কালা পোশাকে যা মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্নম বুবলির পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি কালো লাভ মজি যা খনিজের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্নম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূরদূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকে রয়েছে অন্য ফটো দেখা যাচ্ছে নানা অঙ্গি ভঙ্গিতে কয়েকটি সব ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বোন দিয়েছেন স্বপ্নম বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতেই দূর দূরান্ত লাগছে স্বপ্নম বুবলিকে আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন তো সুপ্রিয় দর্শক বুবলির এমন লোক দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নি স্যার এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে তো আমাদের সাথে থাকো অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য